ভিডিওটা ছাড়ার আগে তোমাদের প্রথমেই একটা কথা বলে রাখি বন্ধুরা, এই ভিডিওটা আমার একটু ছাড়তে একটু লেট হয়ে গেছে, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য এই ভিডিওটা একটু ছাড়তে আমার দেরি হয়ে গেল। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিলাম, একটু কষ্ট করে দেখে নিও। তা এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের পরের দিন সকালে, মন মেন মহা উৎসব আমাদের বাড়ি যেদিন সেদিন। আগের দিন তো গেছে অধিবাস, আর আজকে আমাদের মহা উৎসব। তা এই যে আমাদের গুরুদেব, আর এই যে তিনটি ঘট দেখতে পাচ্ছ, এই ঘরটা আমরা বছরে একবারই পাল্টাই, সেটা হচ্ছে আজকের দিন মহোৎসব। আর এই ঘট পাল্টাই, আর আমাদের এই যে গুরুদেবই প্রতি বছর এসে আমাদের ঘট পাল্টে দেয়। তা এখানে সকালে আমাদের আর কি বাল্যভোগ টোগ সব দেয়া হয়ে গেছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বুঝতেই তো পারছো বন্ধুরা, বাড়িতে এত বড় যাদের বাড়ি একটা অনুষ্ঠান হয় তখন আর তখন ক্যামেরা করার একদমই সময় পাই না। আর এদিকে গুরুদেব সব ঠিকঠাক করে দিল ঘটগুলো, আর আমি এখন এই ঘটগুলো নিয়ে মন্দিরে নিয়ে রাখছি, আমাদের গুরুদেবই ওখানে বসিয়ে দেবে। তা দেখো সব আমার নেওয়া হয়ে গেছে, তা এখন সব রেডি টেডি করা হয়ে গেছে। আর এই যে যেহেতু সারা রাত কীর্তন হয়েছে আমাদের বাড়িতে, লোকজন সব এখন সকাল যেহেতু এরা সব মুখ ধুতে গেছে, বাইরে গেছে, হাত পা ধুতে, পা কেউ একটু ঘুরতে গেছে, তা ঘুরতে গেছে। এই ফাঁকে আমরা আর কি সকালবেলা ঘরটা স্থাপন করে দিচ্ছি। এক এক করে সবাই আসবে, সবাইকেই তোমাদের সব দেখাবো সবটাই আর কি তোমাদের। আর আমি মন্দিরে দেখো কি যেন করছি, যাই হোক, আর আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছিল। আর এই দেখো আমাদের ঘট স্থাপন করা হয়ে গেল, এই স্থাপন করা হয়ে গেছে। এখনও আমরা অঞ্জলি দিইনি, অঞ্জলিটা দেব। তাই যে আমাদের গুরুদেব উনি প্রতি বছর এই দিনটাই এসে আমাদের বাড়িতে ঘট স্থাপন করে। আর প্রতি বুধবার এই ঘটের খালি আমি নারকেলটা উঠাই, তেল মাখিয়ে নারকেলটাকে স্নান করাই, স্নান করিয়ে জল ঢেলে দিই। তাই যে আমাদের গুরুদেব, এটা আর কি আমার গুরুদেব বলতে এটা আমার গুরুদেবের ছেলে, আমার গুরুদেব দেহ রেখেছে। এই গুরুদেব দেহ রাখার পর থেকে আমাদের এই গুরুদেবের ছেলেই এসে আমাদের প্রতি বছর আমাদের বাড়িতে এই ঘরটা পাল্টে দিয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা, এখন গুরুদেব যাই হোক আর মন্দিরে যাই হোক কিছু কাজ আছে, সব কাজ করছে। আর আমি এদিকে ঠাকুরের ভোগগুলো সাজাচ্ছি, সাজানো হয়ে গেছে। আর এই যে ছেলেটাকে দেখছো, এই ছেলেটা এখন ওকে মন্ত্র দিচ্ছে। আর আমাদের কিন্তু ঘট বসিয়েছি, এখনও অঞ্জলি দিইনি। তা এখন সবাই বসে গেছি আমরা অঞ্জলি দিতে এক এক করে। এখনও আমার যা দেওর ওরা কেউ আসেনি, আস্তে আস্তে সবাই আসবে। অঞ্জলিটা দেবো, অঞ্জলিটা দিয়ে তারপরে আবার রান্না বান্নার কাছে যেতে হবে, কি রান্না হবে, গুরুদেব কি খাবে সেটাও দিকতেও দেখতে হবে, তাই না? সব কিছুই দেখতে হয়। আর দেখো বন্ধুরা, সবাই মুখ টুক ধুয়ে সবাই চলে এসেছে এখন আসরে, দেখতে পেয়েছো? তখন পুরো আসরটা ফাঁকা ছিল, কারণ সারা রাত গান হয়েছে, তোমরা তো জানোই সবাই একটু ই করতে যায়, হাত পা ধুতে তুটে সব কিছুই করতে যায়, এর জন্যই তখন ফাঁকা ছিল। আর এই দিদিভাইকে চেনো? সাগরিকা কুকিং চ্যানেল, এই দিদিভাইকে নৈহাটি বাড়ি। এই দিদিভাইকে আমি বলেছিলাম, তা দিদিভাই এসেছে, আমি ভীষণ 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 খুশি হয়েছি। অনেক না পাওয়ার মাঝে এই দিদিভাই এসেছে, এটাই হচ্ছে পাওয়া সব কিছু আমার। তা দিদিভাই এসে ঠাকুর দেখলো মন্দিরে নিয়ে এসে, তা বলছে দোলন ঠাকুর খুব সুন্দর লাগছে। তা দিদিভাইয়ের সাথে তেমনভাবে কথা বলতে পারছি না, এখন আড়াইটা বেজে গেছে, আর এখন আমাদের ভোগ নিয়ে যাওয়ার পালা। কারণ ভোগটা মন্দিরে যতক্ষণ আমরা না দিতে পারছি ততক্ষণ খেতেও দিতে পারছি না। আর দিকে লোকজন চলে এসেছে দুপুরের খাওয়া দাওয়া। তাই দিদিভাই দেখো, একটা দিদিভাই পাজাল প্রদীপ ধরিয়ে রেখেছে, আর এই দিদিটা আমাদের গঙ্গা জল ছিটাচ্ছে। আর প্রথমেই দেখো আমার বর আছে, তারপরে আমি আছি, তারপরে আমার দেওর আছে, তারপরে আমার জা আছে। সবাই মিলে এরম করে ভোগ নিয়ে যাচ্ছি আমরা মন্দিরে সবাই। আর আমার ছেলে ক্যামেরাটা করছে। তা দেখো বন্ধুরা, আমরা মন্দিরের পথে আর কি চলেও এসেছি প্রায় একটুখানি। আর এদিকে কীর্তন হচ্ছে, কীর্তন তো হচ্ছেই, কারণ আজ পুরো বিকাল চারটে অবধি আমাদের বাড়িতেই কীর্তন হবে। এখন আড়াইটা বাজে। আর মন্দিরে যতক্ষণ ভোগটা না দিতে পারছি ততক্ষণ তো আমাদের তো ওদিকে খেতেও দিতে পারছে না, তাই না? আর বন্ধুরা, ক্যামেরাটা তেমনভাবে ভালো করে তো আমি করতেও পারছি না, কারণ বাড়িতে যদি একটা অনুষ্ঠান হয় তখন আর এই ক্যামেরা করার আর লোক থাকে না। কি করব, যতটুক পেরেছে ছেলে করেছে। আর এই দেখো, এটা আমাদের ফার্স্ট বৈঠক, এদিকে খাওয়া দাওয়া চলছে, খেতে দিয়েছে। এটা ছেলে এক ফাঁকে এসে করে নিয়ে গেছে, আমি দেখ বুঝতে পারিনি। আর এদিকে এখন আমাদের রান্না হচ্ছে। আর এই যে ফার্স্ট বৈশাখ সবে দিয়েছে, প্রচুর লোক হয়েছিল বন্ধুরা, প্রচুর লোক। এরকম লোক কোনো বাড়ি হয় না, এবার প্রচুর লোক হয়েছে, অগুন্তি লোক। মানে সেসব তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওদিকটা মন্দিরে আমার প্রচুর কাজ ছিল, যার জন্য আমি এদিকটা তেমনভাবে আসতে পারিনি। আমাদের এই প্লটটায় খাওয়া দাওয়া চলছিল আর ওই প্লটে কীর্তন হচ্ছিল। এখন যেহেতু আড়াইটার বেশি বাজে, পৌনে তিনটে বেজে গেছে, এবার খেতে দিতে দিতে অন্যবার দুটোর ভিতরে আমরা খেতে দিই, কারণ এবার এত লোক হয়েছে, রান্নাবান্নার চাপও ছিল প্রচুর। আর এদিকে দেখো কীর্তন হচ্ছে। এই যে দুটো বাচ্চা দেখছো, এই বাচ্চা দুটো হচ্ছে আমার বান্ধবীর ছেলে। ওর ওর রানাঘাটে বিয়ে হয়েছে। আমার বান্ধবী আমার বাপের বাড়ির ওখানটায় ওদের বাড়ি ফুলিয়াতে। একসাথে ওর মার সাথে আমরা পড়াশোনা করেছি, কিন্তু কখনো তেমনভাবে মানে যাতায়াত নেই, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু হঠাৎ একদিন ওর মার সাথে আমার বাজারে দেখা হয়েছে, তাই আমি বললাম যে এরকম যাস, ওর নাম পিঙ্কি, যে পিঙ্কি যাস আমাদের বাড়ি ওর অনুষ্ঠান। আমি ভাবতে পারিনি যে ও আসবে, এসে ওর ছেলে গান গায় আমি জানতামও না। তাই এসে গান গাচ্ছিলো, পাগলের গান আর কি, ভোগারতি দিয়ে যে আমরা ভোগারতির যে একটা পাগলের গান হয় সেই গানটাই গাচ্ছিলো। কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদের সেটা শোনাতে পারলাম না, কারণ তোমরা তো জানোই কেন আমি শোনাতে পারিনি, কপিরাইটের ভয়েতে। সবারই একটা ভয় আছে, তাই না? তো সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর ওর মাও দেখো ক্যামেরা করছে, যেহেতু ছেলে মানে ই করছে, হ্যাঁ গান করছে। আর যাই হোক, ফাঁকতালে দিকে ফাঁকে দিকে আমি এসে সাগরিকা দিদিভাইরা যে খেতে বসেছে, একটু ধ্যান দিতে পারিনি দিদিভাইদের, কি বলবো বন্ধুরা। তা চলো এদিকে খাওয়া দাওয়া হোক, আর এদিকে আমি একটু মন্দিরে দিই।
বন্ধুরা, আমাদের এখন অনুষ্ঠান সমাপ্ত। তা এখন এই যে ডাঙ্কা কাসর বাজাচ্ছে, আর আমি এদিকে এখন এই যে কয়েকটা বাতাসা নিয়ে এসেছি, বাতাসা ছিটাবো বলে। তা তোমাদের দাদা ভাই এই যে আমাকে ফার্স্ট টাইম ক্যামেরা ধরে দিল, কারণ ও কখনোই ক্যামেরা ধরে দেয় না আমাকে, হয় ছেলে ধরে নাই কাউকে দিয়ে ধরাই, নাহলে ফোন স্টারে থাকে। যাই হোক বন্ধুরা, অনুষ্ঠান শেষ হয়ে গেল, প্রচুর কাজ থাকে, খাওয়া দাওয়া তো দেখিয়েছি, আরও তো আছে। এই যে দেখো কত লোকজন, এদের আদর আপ্যায়ন সব করতে হয়, ত্রুটি যাতে কিছুতেই না থাকে, তারা যেন সবসময় খুশি থাকে সেদিকটাও খেয়াল দিতে পারে। আমি জানি না কতদূর কি তোমাদের সাথে শেয়ার করে পেরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও নিজ মনে করে। আর এই যে দিদি ভাইরা এখন বাড়ি চলে যাবে, সাড়ে চারটে বেজে গেছে, ট্রেনের গন্ডগোল এর জন্য। তাহলে বন্ধুরা আমি এখানেই আমার ভিডিওটা এন্ড করে দিই, আর বেশি দূর এগোবো না ভিডিওটা নিয়ে।